হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমার দাদা ভাই যাচ্ছে আমাদের মাঠের জমি দেখতে। বর্ষাকালে গ্রাম বাংলা মানেই ধানের চাষ, তো সেটাই দেখতে যাচ্ছে রাস্তায় গাড়িটা রেখে। তো কেমন হয়েছে? আর বর্ষাকালে জানোই ধান চাষ করা কতটা কষ্ট। এ দেখো, এখানে গাড়িটা রেখেছে রাস্তায় রেখে, এরপর কাদা পেরিয়ে খাল পেরিয়ে তারপর যেতে হবে জমি দেখতে। তো দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। আর আমাদের জমি কোনটা সেটাও তোমরা দেখতে পাবে। তো সবাইকে বলবো স্কিপ না করে দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। দেখো কত কাদা পেরিয়ে তারপর যেতে হয়, খাল পেরিয়ে। তো আমাদের তো গ্রামেই বাড়ি, আমাদের জমি আছে, চাষ করতে হয়। দেখেছো বন্ধুরা কতটা খাল রাস্তা পেরিয়ে যেতে হচ্ছে, অনেক কাদা এখানে। দেখো কত সুন্দর পরিবেশ, তাই না? চারদিকে ধানের চাষ হয় আমাদের এখানে, যেদিকেই তাকাবে সেদিকেই ধানের চাষ। আর এই রাস্তায় তো প্রচুর সাপ থাকে, সেটা দেখে দেখে যেতে হয়। আবার জমির ওপরেও অনেক সময় সাপ থাকে। দেখো কত কাদা এখানে। দেখো কত সুন্দর পরিবেশটা। আর বন্ধুরা, যদি তোমাদের অনেক বেশি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবে তোমাদের সবার বন্ধুদের সঙ্গে। দেখেছো কতটা দূর আমাদের বাড়ি থেকে, অনেকটাই দূরে আমাদের জমি। তো দেখতে যেতে হয়, কি করব, বর্ষাকালে যেতেই হবে।
দেখেছো কত সুন্দর ধানের বীজগুলো। এখানে যখন বেশি বৃষ্টি হয় তখন এই জমিগুলো সব ডুবে যায় জলে। তো আমি তো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখেছিলে? যারা যারা দেখেছিলে তারা তারা বুঝে যাবে, আর যারা যারা দেখোনি তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমাদের কত দূরে জমি। আমাদের মোট 5 বিঘে জমি আছে। দাদা ভাইকেই নিজে চাষ করতে হয়, দেখাশোনাও করতে হয়। এই বর্ষাকালে যাওয়া মানে খুবই কষ্ট চাষ করা। দেখো এইটা একটা আমাদের জমি, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের রোয়াগুলো। এটা আমাদের গোবিন্দভোগ চালের ধান চাষ হয়েছে, আর বাকি যেগুলো আছে সেগুলোতে স্বর্ণ ধান চাষ করা হয়েছে। দেখেছো জমিতে কত জল, এরপর যদি আরও বৃষ্টি হয় তাহলে আরও জল হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, চারদিকে ধানের চাষ করেছে। তো সবাই এখন ধানের চাষ নিয়ে ব্যস্ত। খুব সুন্দর লাগছে পরিবেশটা চারদিকে, তাই না? এই দেখো, ওকে। আর দেখবে বন্ধুরা, লাল ধ্বজা দেওয়া যে জমিগুলো আছে সেগুলোই আমাদের জমি সব। আর জমিতে সার দেওয়া হয়েছে বলে লাল ধ্বজা দেওয়া হয়েছে, যাতে কেউ জলটা না কেটে নেয়। দেখো বন্ধুরা, এই জমিটা আমাদের, এই দেখো লাল ধ্বজা দেওয়া রয়েছে, এই জমিটা হচ্ছে আমাদের জমি, এটা হচ্ছে স্বর্ণ ধানের।
দেখো বন্ধুরা, পরিবেশটা অসাধারণ লাগছে দেখতে। তোমাদের কার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই দেখো, এই জমিটাও হচ্ছে আমাদের। লাল ধ্বজা দেওয়া যে জমিগুলো দেখতে পেলে সেই জমিগুলো সব আমাদের। আর জমিতে সার দেওয়া হলে লাল ধ্বজা দিতে হয়, না হলে সবাই জল কেটে নেবে। তো বন্ধুরা বলো, আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে কার কেমন লাগলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও আমার ভিডিওটা। সবাইকে টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।